রামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ মোড়, ব্যারাকপুর, মন্দারমণি শাখা, দক্ষিণ পুরুষোত্তমপুর, পূর্ব মেদিনীপুর। আমরা এখন চলে এসেছি দক্ষিণ পুরুষোত্তমপুর রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শাখার সামনে। এখানে অতিথি নিবাস আছে। আমরা এখানে থাকবো 15-16। আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরবো। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
অতিথি নিবাসের ভাড়া পার হেড 600 টাকা পার ডে। এতে খাওয়া দাওয়া সব কিছু ও সকাল 6:30টায় চা, সুগার ফ্রি সুগার দেওয়া চা, 8টায় টিফিন, 1টায় লাঞ্চ এবং বিকেল 4টেয় চা, আবার 6টার সময় টিফিন এবং রাত্রিবেলা আবার ডিনার।
অতিথি নিবাস, টিফিন দাও। হ্যাঁ, পার্ক, বাচ্চাদের পার্ক, খেলার পার্ক, সুন্দর।
এখন স্টুডেন্টরা খাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে পুরনো অতিথি নিবাস, পুরনো অতিথি নিবাস এটা। এখানে পানীয় জল আছে, বিশুদ্ধ ফিল্টার জল শুধুমাত্র পানের জন্য করা আছে এখানে। সব ব্যবস্থা এখানে ভালো।
এখানে আসতে গেলে আগে থেকে অন্তত মাসখানেক আগে থেকে বুক করতে হবে, মহারাজের সাথে যোগাযোগ করতে হবে।
নিয়ে নিন।
আমি ফোন নম্বর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। একটা কার্ডও দিয়ে দিয়েছি।
আমরা বিবেকানন্দ মিশন পুরুষোত্তমপুরের খাবার রুমে বসে আছি এখন।
ধন্যবাদ।
এখানে খাওয়া, আবাসিকদের খাওয়ার ব্যবস্থা, খাবার রুম। খেতে বসছে সব আমাদের লোকে। দেখো পায়েস খাচ্ছে মুখ এখন, পায়েস খাচ্ছে।
নতুন অতিথি নিবাসের 16 নম্বর ঘরে চলে এসেছি। ঘরটা দেখাচ্ছি আপনাদের। দুটো খাট আছে, রামকৃষ্ণ সারদা মা বিবেকানন্দের ছবি আছে উপরে। দুটো খাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। জানলা আছে, জানলা দিয়ে হচ্ছে দেখা যাচ্ছে চাষ হচ্ছে, ফুলকপি বাঁধাকপি সব চাষ হচ্ছে। দূরে যত দেখা চাষের জমি, সবুজে সবুজ। এখান থেকেই চাষের সব সবজি রান্নার জন্য আসে। এটা খুব দারুণ পরিবেশ একটা। এখানে বাথরুমটা হচ্ছে দেখাচ্ছে আপনাদের কমোড সিস্টেম, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন একদম গিজার রয়েছে, গরম জলের কোনো অসুবিধা নেই। বাইরে বেসিন আছে। প্রতিটা ঘরই এরকম সাজানো গোছানো। এটা হচ্ছে লনটা, নতুন অতিথি নিবাসের দুদিকে রুম আছে। খুবই এখানে একটা ব্যালকনি মতো করা আছে। যেদিকে যাচ্ছি এই ব্যালকনিতে চেয়ার পেতে বসে বাইরের দৃশ্যটা উপভোগ করতে পারবেন। বাইরে সবুজ গাছপালা, সুন্দর ব্যবস্থা, ব্যবস্থার কোনো ত্রুটি নেই। দূরে চিলড্রেন পার্ক দেখতে পাবেন। এখানে একটা আম গাছ আছে। সকাল সন্ধ্যে এখানে বসে সময় কাটানো যায়। টিভিও আছে এখানে।
আলুর চপ দিয়েছে।
বিকেলের টিফিনে মুড়ি,
আলুর চপ মুড়ি, টিফিনে হচ্ছে আলুর চপ, টিফিনে মুড়ি আলুর চপ।
রাতের আলো পার্ক। এখানে বিবেকানন্দ মঠে হেলথ সেন্টার আছে। বুধবার আর রবিবার এখানে ডাক্তার বসেন। পূর্ব মেদিনীপুর। এখানে বিনামূল্যে চিকিৎসা করা হয় বুধবার আর রবিবার। লোনের by EDUC 8 India UK।
এখানে লাইব্রেরিও আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে লাইব্রেরির ছবি তুলে ধরেছি আমি।
এখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে, দেখতে পাচ্ছেন স্কুলের সব লাইন করে দাঁড়িয়ে আছে। এটা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের স্পোর্টস বাচ্চাদের। এখানে প্রচুর ছাত্র পড়াশোনা করেন। এবং এখানে সাজানো বাগান আছে, ফুল ফুটে আছে, গাছ লাগানো আছে, ফুলের গাছ, গাঁদা, চন্দ্রমল্লিকা বিভিন্ন দেখা যাচ্ছে এখানে।
রুটি, মাছ তরকারি আর হচ্ছে আলু বটবটি ভাজা।
আলু বটবটি ভাজা ও চিকেন, এটা রাতের ডিনারে দেওয়া হয়েছিল। পুরোটা আপনাদের পরে বলে শোনাচ্ছি আপনাকে।
লুচি, ছোলার ডাল আর লঙ্কা দিয়েছে। আর সকালের টিফিন লুচি, ছোলার ডাল, আলুর তরকারি।
দেখে নিন তো ওটা কি আলুর তরকারি নাকি।
লুচি চলে এসছে।
রান্নাঘর, এখানে ছোলার ডাল, আলুর তরকারি আর লুচি। বাহ, রসগোল্লা। যে ঘরটা ছিল সেটা 15 নম্বর রুম। এখন সব আগোছালো আছে, আমরা বেরিয়ে যাবো। 9টায় চেক আউট আমাদের, টিফিন করে বেরোবো। টিফিনটা খুব সুন্দর সব কিছু তুলে ধরেছি আপনার সামনে, তবু আবার তুলে ধরবো। এখানে মা সারদা মা, রামকৃষ্ণ দেব এবং স্বামী বিবেকানন্দের ছবি আছে প্রত্যেকটা ঘরে। আর টেবিল আছে একটা, দুটো খাট আছে দুদিকে। একটা খাটে আরামসে দুজন শুয়ে যেতে পারবে। গামছা বামলা মেলা আছে এখানে। এখানে একটা ছোট্ট বেসিন আছে, আয়না আছে দেখতে পাচ্ছেন। এবং একটা বাথরুমটা খুব সুন্দর। বাথরুমে এখানে কমোড আছে, গিজার আছে, গরম জল আছে। এখানে কল আছে দুটো। এই ঘরটার পেছন দিকে চাষের জমি, ফুলকপি বাঁধাকপি সব হয়ে আছে। 16 নম্বর ঘরটা আমরা দেখিয়েছি আপনাদের, তুলে ধরলাম।
কাঁথি স্টেশন 400 টাকা আর দীঘা 600 টাকা।
দীঘা 600 টাকা। একদম মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর হয়ে একদম দীঘা 600 টাকা।
ট্রেনটায় হয়ে 600 টাকা। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না যেও না, দাঁড়াও না।
লাল কাঁকড়া বিচ দেখুন, লাল কাঁকড়া দৌড়াদৌড়ি করছে। লাল কাঁকড়া, কত লাল কাঁকড়া নির্জন সৈকতে। লাল কাঁকড়ার বিচ। এত সুন্দর ছবি আপনার সাথে তুলেছি, অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তো চ্যানেলটা এগিয়ে যেতে পারে। দেখুন লাল কাঁকড়া কিরকম ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে, এখানে গর্ত করা আছে, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে লাল কাঁকড়া। আপনারা আসবেন দক্ষিণ পুরুষ
অতিথি নিবাসের কাছেই হচ্ছে সেই পুরুষোত্তম সমুদ্র বিচ, নির্জন সৈকত। ভালো লাগবে আপনারা যদি আসেন। এখান থেকে কাছেই হচ্ছে সে সমুদ্র সৈকত।
আচ্ছা, আমাদের মহারাজ এখানকার, ওনার সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের। আপনাদের 2000 কত সালে তৈরি হয়েছে এটা?
2013 সালে আরম্ভ হয়।
1300 নম্বরে।
এখানে হাই স্কুল আছে, সিসি আছে, মন্দির আছে, অতিথি হেলথ ক্লিনিক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আর আমাদের গেস্ট হাউস হচ্ছে থাকা খাওয়া নিয়ে পার ডে পার হেড এতদিন ছিল 500, এখন একটু বেড়েছে 600 টাকা।
600 টাকা।
সমস্ত ব্রেকফাস্ট, টিফিন, লাঞ্চ, ডিনার পার head per day 600।
হুম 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 হুম।
গাড়ির ব্যবস্থা আছে, আসা যাওয়া সব গাড়িগুলো ব্যবস্থা।
আচ্ছা, এখানে আসতে গেলে তো আপনার ওই কাঁথি।
ট্রেনে আসলে কাঁথি ট্রেন, আর যদি বাসে আসেন চালকোলা নামবে, বাসে আসে
হুম। আচ্ছা আচ্ছা, নাহলে তো মেরিন টাইপ একটা রাস্তা হয়েছে, ওখান ওখান থেকে আসতে।
নতুন ধ্যান দিয়ে হচ্ছে, ট্রেনে আসলে সবাই দিকে চলে আসে,
আপনারা তো গাড়ির ব্যবস্থা করে দেন, অটোর ব্যবস্থা করে দেন।
সব ব্যবস্থা আছে।
ঠিক আছে, নমস্কার। নমস্কার। ওখানে আরতি হবে, সন্ধ্যা আরতি বিবেকানন্দ মঠে, দক্ষিণ পুরুষোত্তমপুরে। ছাত্ররা চলে এসছে, আরতি হবে, বসছে ওরা, আমরা দেখাবো আরতি।
Prayer at Sri Ramakrishna Temple, Belur Math was composed.
মিশনের বিভিন্ন সময় খাবারের তালিকা তুলে দিয়েছি এখানে, এবং এখানকার কার্ডের ফোন নম্বরগুলো আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। আসতে তাহলে আপনাদের সুবিধা হবে। ধন্যবাদ।